হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে পাকা গৃহিণী চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো কাঁচা আমের আচার। এই আচারটি খেতে অনেক ভালো লাগে, ছোট বড় সবাই খেতে পছন্দ করে। কাঁচা আমের দিন চলে যাচ্ছে, তাই কাঁচা আমের আচার রেসিপিটি শেয়ার করলাম। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। চলুন আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি আমগুলো ধুয়ে কেটে রেখেছি দুই খণ্ড করে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে রেখেছি। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে জল নিয়ে আমগুলো দিয়ে দিব, গ্যাসটা অন করে দিব। আমি সব আমগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি সবগুলি আম দিয়ে দিচ্ছি। এখন আমি পুরোটা আম দিয়ে দিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিব, আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে দিবেন। আমি আমার স্বাদ মতন লবণ দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আমার ইচ্ছে মতন দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতন দিবেন। এখন একটু লবণটা মিক্স করে দিব, লাড়াচাড়া করে দিব। দেখতেই পাচ্ছেন লাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে লাড়াচাড়া করে লবণটা মিক্স করে দিতে হবে। এখন আমি আমগুলোকে লাড়াচাড়া করে দিব। দেখতেই পাচ্ছেন লাড়াচাড়া করে আমি লাড়াচাড়া করে দিচ্ছি, লবণটা মিক্স করে দিচ্ছি। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। আমি এখন আমগুলো ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ সময় নিয়ে। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন টকবগিয়ে এসে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। সময় নিয়ে সিদ্ধ করে নিতে হবে। আমার এই আমের আচারের ভিডিওটা পুরোটা দেখবেন, পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না আমি কিভাবে আচার বানালাম। আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা মনোযোগ সহকারে দেখবেন।
আমি তিন চামচ ভিনেগার দিয়ে দিব। আচারটা এক বছর পর্যন্ত ভালো থাকার জন্য তিন চামচ ভিনেগার দিয়ে দিলাম।
এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিব, ভিনেগার মিশিয়ে দিব। পাকা গৃহিণী চ্যানেলকে সবাই লাইক কমেন্ট করবেন। এখন আমি গুড় দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতন গুড় দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো গুড় দিবেন। আমি আমার পছন্দ মতন দিয়েছি। নাড়াচাড়া করে আমি গুড় মিশিয়ে দিব। এভাবেই নাড়াচাড়া করতেই হবে, গুড়টা যতক্ষণ না মিশে যায় এভাবে আমি নাড়াচাড়া করে দিব। বারবার নাড়াচাড়া করে দিতে হবে। যারা মিষ্টি একটু কম খান কম দিবেন, যারা মিষ্টি একটু বেশি খান একটু বেশি পরিমাণে দিবেন, আপনাদের পছন্দ মতন দিবেন। সময় নিয়ে রান্না করে নিব, আপনারা সময় নিয়ে রান্না করে নেবেন। আমি এখন আমার হাতে বানানো একটি মশলা দিয়ে দিব। এর মধ্যে আছে ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, গোল মরিচের গুঁড়া, গুঁড়া মুড়ির গুঁড়া, জিরার গুঁড়া। এই উপকরণ দিয়ে আমি মশলাটি তৈরি করেছি। এবার আমি মশলাটাকে আমগুলোর সাথে মিশিয়ে দেব, ভালোভাবে মিশিয়ে দেব, নাড়াচাড়া করে দিব যাতে মশলাটা সব আচারের সাথে মিশে যায়। এই আচারটি খেতে খুবই ভালো লাগে, টক ঝাল মিষ্টি। বাসায় এই আচারটি একবার হলেও বানাবেন, খেতে খুব ভালো লাগে। বাসায় ট্রাই করে দেখবেন। পাকা গৃহিণী চ্যানেলের রান্না যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।